যতটুকু দুঃখ নিয়ে একজন মানুষ নারী হয়ে ওঠে, ততটুকু দুঃখ নিয়ে নারী কবি হয়ে ওঠে। একটি শব্দ তৈরি হতে যায় একটি দীর্ঘ যন্ত্রণার বছর, আর একটি কবিতা নেয় পুরো এক জীবন। নারী যেদিন কবি হয় সেদিন সে পুরো এক নারী। সেদিন সে কষ্টের জঠর থেকে শব্দ প্রসব করার মতো পরিণত। সেদিন সে যোগ্য শব্দকে নকশি কাঁথায় ঢাকার। কবিতার জন্ম দিতে গেলে নারী হতে হয় আগে। যন্ত্রণা ছাড়া যে শব্দ জন্মায় ধসে পড়ে স্পর্শ মাত্র। আর নারীর চেয়ে যন্ত্রণার নারী নক্ষত্র কেই বা জানে বেশি।